হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা ছোট্ট মেমোরি শেয়ার করার জন্য তোমাদের সাথে। তো আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করি এটা হচ্ছে আমার দাদার বিয়ে। আজকে ওর ছিল আইবুড়ো, না আজকে না মানে আশীর্বাদ হয়ে গেছে, মানে যেটা দেখাতে চলেছি তোমাদেরকে, তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আশীর্বাদ পর্ব চলছে। তো বলবো কি, এটা এখানে এই বিয়ের একটা টুইস্ট আছে কিন্তু, মানে ও যে বিয়ে করছে এটা একটা অদ্ভুত বিষয়। অদ্ভুত কেন বলছি বলবো, ওয়েট তোমরা দেখতে থাকো আশীর্বাদটা, তারপরে তো আস্তে আস্তে সবটা জানতে পারবে। তো আশীর্বাদ পর্ব চলছে, এর মধ্যে ছিল আজকে জেঠিমার বার্থডে। তো বার্থডে সেলিব্রেশন করা হলো। এই যে জেঠি চলে এসেছে, তো সবাই মিলে কেক কাটা হলো, জেঠি কেক কাটলো। তো দিনটা কিন্তু দারুণভাবে এনজয় করলাম। এই যে বর, তো বরকে দেখতে মানে সারা জীবন পড়াশোনাই করে গেছে, ও যে বিয়ে করবে এটা তো ভাবাই যায় না। যাই হোক, ও থাকে বাইরে, কারণ ও একজন সায়েন্টিস্ট। তো ও এখানকার যে মেয়েকে বিয়ে করবো আমরা ভাবতেই পারিনি। যাই হোক, ফাইনালি ও বাঙালি মেয়েকেই বিয়ে করেছে, এটা হচ্ছে বেস্ট মানে আমাদের কাছে। তো আশীর্বাদ পর্ব হয়ে গেল, দেখতেই পেলে তোমরা। আর এটা ছিল বিয়ের দিন সকালে গায়ে হলুদ, এটা কিন্তু 2019 সালের মেমোরিজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই দিন মানে ওর আশীর্বাদ, গায়ে হলুদ, বিয়ে, রিসেপশান সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তোমাদের কেমন লাগছে এই ছোট্ট ছোট্ট মেমোরিজগুলো তোমাদের দেখাতে পাচ্ছি। আগে কি করেছি, কীভাবে কাটিয়েছি, যেটুকু পারছি চেষ্টা করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে মেয়ের বাড়িতে চলে এসেছে, মানে লজে, ওদের একদম এয়ারপোর্টের পাশেই লজটা ছিল, নামটা ঠিক আমার মনে নেই, খুব সুন্দর। তো ওখানে মানে পুরোপুরি বিয়ের আয়োজনটা করা হয়েছিল। আর আমাকে কেমন লাগছিল 2019 সালে এই লেহেঙ্গাটা পরে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। কিন্তু এই যে মা আছে, বৌমনি আছে, সবাই আছে, তো খুব মজা করেছি ওখানে গিয়ে। এই যে ভবনটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ফাইনালি কনেকে দেখো, কনে কিন্তু বাঙালি একদম। আর কনেও অবশ্যই জব করতো একটা কলেজে। তো ও কিন্তু নিজের চাকরিটা ছাড়তে হয়েছিল বিয়েতে, কারণ ও তো মানে বৌদি ভাইকে তো চলে যেতে হবে বাইরেই। তো ফাইনালি যাই হোক বিয়ে কমপ্লিট। আর এইটা হচ্ছে একদম ভাত কাপড়ের সময় তোমাদেরকে দেখাতে চলেছি। তো ভাত কাপড়ের রিচুয়ালসটা তোমরা একটুখানি দেখে নাও, এর কিছু ফুটেজ আমার কাছে ছিল, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওদের দুজনের বিয়ের কিন্তু নানারকম টুইস্ট কিন্তু আছে।
রিন্টু, রিন্টু, এই রিন্টু, দারুণ বলেছিস তুই, একদম পারফেক্ট বলেছিস, একদম ঠিকঠাক, একদম সুন্দর বলেছিস।
আমার চাকরি চলে গেল, ওকে চাকরি করে
একদম একদম। কৌশালী তুমি বলে দাও, হ্যাঁ তোমার দায়িত্ব আমি নিলাম।
Taking the whole responsibility of his.
No, it's like we are taking responsibility for each other. So you just have to commit to it, you know.
You get no fat from her.
Whatever. এখানে রাখি নাকি?
তো ফাইনালি রিসেপশন লুকটা দেখো, বৌমনি কত সুন্দর মিষ্টি লাগছে, বৌদি ভাইকে তো খুব ভালো লাগছে। আর এই যে আমি ওইদিকে শাড়ি পরেছিলাম, আমাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। এটা হচ্ছে 2019 সালে, 19 সালে আইবুড়ো অমৃতা। এখন তো বিয়ে হয়ে গেছে আমারও, তো মাঝখানে অনেকগুলো বছর চলে গেছে। তো রিসেপশনের কিছু জিনিস, কিছু মেমোরিজ তোমার সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার মা, আর এইটা হচ্ছে কিন্তু আমার দাদারই এক ফ্রেন্ড, তো এখানে এসেছিলো বাঙালি বিয়ে কেমন হয় সেটা দেখার জন্য। তো উনি কিন্তু খুব এনজয় করেছে বাঙালি রিচুয়ালস, বাঙালি বিয়ের সমস্ত কিছু দেখে। মানে উনি গঙ্গা, তারপরে কোকোনাট, মানে এইগুলো সমস্ত কিছু দেখে এত আনন্দ লাগছিলো ওনার সত্যি। বেশ আমাদেরও ভালো লাগছিলো ওনাকে সমস্তটা মানে যতটা পেরেছি দেখানোর বোঝানোর চেষ্টা করেছি। এই যে সবাই মিলে আমরা অনেক ছবি, অনেক সেলফি তুলেছিলাম। তো সেই দিন খুব ভালো আমরা এনজয় করেছিলাম। বৌদির অনেক বছর হয়ে গেল বিয়ে হয়েছে, 4-5 বছর। তো বৌদি ভাইয়ের এই বিয়ের ছোট্ট একটু মেমোরিজ তোমার সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের এই মেমোরিজগুলো দেখতে কেমন লাগে প্লিজ কমেন্টে কিন্তু জানিও। টাটা।